হ্যালো আমার কলিজার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি আবারও একটি নতুন পর্ব নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি পরবর্তী আপনাদের অনেক ভালো লাগবে। আমাদের এই সুন্দর পর্বটি দেখার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করে দিন। চলুন তাহলে শুরু করা যাক। মর্ম ভাইয়ের কণ্ঠে সেই ভয়ঙ্কর ঠান্ডা ভাবটা শুনেই আমার বুকের ভেতর কেমন যেন ধপধপ করতে লাগল। তবুও মুখে শক্ত ভাব ধরে রাখছি আমি। এর সামনে দুর্বলতা দেখানো মানেই হার মানা। তার হাত আমার কবজিতে শক্ত করে চেপে আছে, যেন আমি অপরাধী আর সে পুলিশ। আমি তার দিকে তাকালাম। কণ্ঠটা স্থির রেখে বললাম, হাত ছাড়ুন, ব্যথা পাচ্ছি। সে হাত ছাড়ল না, বরং আরও শক্ত করে ধরে মাথা নিচু করে আমার চোখে চোখ রেখে বলল, ছাড়ব কেন? চলে যাবে, কাজ শেষ। আমি শুকনো এক ঢোক গিললাম। এক মিনিট সময় নিয়ে শক্ত কণ্ঠে বললাম, আপনি কিসের কাজের কথা বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। কিন্তু আমি বুঝতে পারছি। আমার বুক ধক করে উঠল। একজন বাইরের লোকের কাছে এখন আমাকে অপদস্থ হতে হবে? হায়রে শুভ্রা, এ তোর কেমন দিন এলো? আমি উনার দিকে তাকালাম, আমতা আমতা করে বললাম, কি বুঝছেন আপনি? সে রেলিংয়ের দিকে তাকিয়ে হালকা হেসে বলল, তিনজন ছোট বাচ্চার মাথা, আর একটু ব্রেইন ইউজ করলেই তো বোঝা যায় এসব সাউন্ড ফেক। রেকর্ড করে ভয় দেখানোর প্ল্যান। খুব বাজে লেভেলের। আর একটু ভালো কিছু আনতে পারতে। তোমাকে দেখে কিন্তু একদম বোঝা যায় না তুমি যে এতটা লো। আমার চোখ জ্বলে উঠল। ঠিক তখনই সে গলা উঁচিয়ে ডেকে উঠল, বাকি দুজন বেরিয়ে এসো। আমি আতকে উঠলাম। ওদেরও দেখে ফেলেছে এই লোক। শিট! আমি ধরা পড়েছি, ওরা বেঁচে গেলেও তো চলত। শান্ত আর অনু মাথা নিচু করে বেরিয়ে এলো। আমি তাকালাম ওদের দিকে। মর্ম ভাই আমার হাত ধরে রেখেই ওদের উদ্দেশ্যে বললেন, তোমরা বাচ্চা, তোমাদের দোষ দিব না। আমার যতটুকু মনে হচ্ছে এসব বাজে আইডিয়া তোমাদের মাথা থেকে বের হওয়ার কথা না। এসবের জন্য কুটিল মাথা প্রয়োজন। বলেই আমার দিকে তাকালেন তিনি। আমি রাগী চোখে তাকিয়ে আছি। আমি কুটিল। তারপর তিনি আবার ওদের দিকে ফিরে বললেন, তবে একটা কথা আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। অসৎসঙ্গ ত্যাগ করো বুঝলে, নইলে সকলের সামনে অপমান অপদস্থ হতে হবে। অনুশান্ত চুপচাপ দাঁড়িয়ে আছে। তিনি ধীর গলায় বললেন, যাও এখন, তোমরা নিচে যাও। আমি চমকে উঠলাম। ওদের নিচে পাঠিয়ে আমাকে ধরে রেখেছে কেন? এর মতলব কি? শান্ত অনু একবার আমার দিকে করুণ চোখে তাকিয়ে নিচে নেমে গেল। মর্ম ভাই এবার আমার দিকে ফিরল। এসব লেইম আইডিয়া নিয়ে আমাকে টেক্কা দিতে এসেছ?
Very funny. Next time থেকে আরেকটু আপডেট হওয়ার চেষ্টা করো, নইলে কিন্তু তুমি যা চাচ্ছ তার উল্টোটা হয়ে যেতে পারে। শেষ কথাটা এক প্রকার ফিসফিস করে বলল সে। আমি দাঁতে দাঁত চেপে বললাম, থ্রেট দিচ্ছেন? সে চোখ নামিয়ে শান্ত গলায় বলল, না, ওয়ার্নিং। আমি আর এক মুহূর্ত সেখানে দাঁড়াতে চাইলাম না। হাত ছাড়ানোর জন্য হাত মোচড়াতে লাগলাম, কিন্তু তবুও সে ছাড়ছে না দেখে চিৎকার করে উঠলাম, অসভ্য লোক কোথাকার! হাত ছাড়ছেন না কেন? হাত ছাড়ুন আমার। সে আমার দিকে তাকিয়ে ঠোঁট বাঁকিয়ে হাসল। আমি ভ্রু কুচকাতেই নাটকীয় ভঙ্গিতে বলল, ছেড়ে দিব। তোমাকে ধরে থাকার কোনো ইচ্ছে নেই আমার। আমার রুচি অতটাও খারাপ ভেব না। কিন্তু এভাবে কথা বললে কি ছাড়তে ইচ্ছে করে? তাছাড়া ভদ্রতারও তো একটা ব্যাপার স্যাপার আছে, তাই না? কি বেয়াদব লোক! আমাকে কি তার কাছে অরুচিকর মনে হয়? আমি দাঁতে দাঁত চেপে হাতটা আরও জোরে মোচড়াতে লাগলাম। হঠাৎই সে হাত ছেড়ে দিল। তারপর নাকমুখ কুঁচকে বলল, নেক্সট টাইম আমার সাথে এসব করতে এলে ভালো হবে না, মাথায় রেখো। আমার চোখ টলমল করে উঠল। বাইরের একজন লোকের কাছে আমি হেরে গেলাম, অন্যদিকে নিজের প্রতি কারও এত বিতৃষ্ণা, এটা ও যেন মেনে নিতে পারছি না আমি। আত্মসম্মানে আঘাত লাগছে খুব। মনে মনে ঠিক করে নিলাম, নেক্সট টাইম সুযোগ পেলে তোকে দেখিয়েই দিব। শুভ্রা হারতে শেখেনি, হারাতে শিখেছে। আমি আর এক সেকেন্ডও দাঁড়ালাম না। দ্রুত পায়ে নেমে এলাম নিচে। নিচে পৌঁছে দেখলাম আম্মু, কাকিমা, আপুর শাশুড়ি আর চাচির সাথে একসাথে বসে কথা বলছেন। আপুর চাচি শাশুড়ির নাজেহাল অবস্থা, একবার ওয়াশরুমে যায় আবার আসে। আম্মু অবশ্য ভাইয়াকে দিয়ে ওষুধ আনিয়েছেন, তবুও যা ডোজ দিয়েছি এত দ্রুত সুস্থ হওয়া সম্ভব নয় এই মহিলার। পাশ থেকে আম্মু চিন্তিত গলায় বললেন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আপা, ওষুধ খেয়েছে, একটু সময় লাগবে। পরক্ষণেই আমার চোখ পড়ল পাশে বসে থাকা রাফিন ভাইয়ের দিকে। তিনি দুহাত নেড়ে প্রাণপণে আপুর শাশুড়িকে বোঝাচ্ছেন, আমি সত্যি বলছি বড় আম্মু, এই বাড়িতে কিছু আছে, আমি নিজ কানে শুনেছি। বিশ্বাস না হলে মর্ম ভাইকে জিজ্ঞেস করতে পারো। আপুর শাশুড়ি মৃদু গলায় বললেন, আবার শুরু করলি রাফিন? ভূতটুত কিছু নেই বাবা, তুই যা, ওদের সাথে গিয়ে আড্ডা দে, দেখবি ভয় কেটে গেছে। রাফিন হতাশ মুখে বলল, আমি মিথ্যা বলছি না। আমি আর দাঁড়ালাম না। পাশ কাটিয়ে নিজের রুমের দিকে হাঁটা ধরলাম। ঠিক তখনই পেছন থেকে ডাক, শুভ্রা, এইদিকে আসো মা। ঘুরে দেখি আপুর শাশুড়ি আমার দিকে তাকিয়ে উজ্জ্বল হাসছেন। আমি একটু ইতস্তত করলাম, তবুও এগিয়ে গেলাম তাদের দিকে। সকলকে পাশ কাটিয়ে গিয়ে বসলা উনার পাশে। তিনি কিছুক্ষণ আমার মুখের দিকে তাকিয়ে থেকে নরম গলায় বললেন, তোমার নাম শুভ্রা, তাই না? হ্যাঁ। বাহ, খুব মিষ্টি নাম, ঠিক তোমার মতোই, বলেই তিনি হাসলেন। তারপর নানান প্রশ্ন করতে লাগলেন, কোথায় পড়ি, কি করি, কি পছন্দ, হাজার কথা। আমি ভেতরে ভেতরে বিরক্ত হচ্ছি, উনার ছেলে আমাকে এইমাত্র এত কথা শুনিয়ে দিল, আর এদিকে ইনি আবার খাতির করছেন আমার। হুহ। এরপর উনি আম্মুর দিকে তাকালেন। আপা, আপনার সাথে একটা কথা ছিল আমার। আম্মু মুচকি হাসল। অবশ্যই বলুন আপা। কিন্তু আপুর শাশুড়ি একবার আমার দিকে আবার তাকালেন আম্মুর দিকে। না থাক, পরে বলবো, বাচ্চারা আছে তো, এখন নয়। আমার বুক ধক করে উঠল। আমার সম্পর্কে কিছু বলবে নাকি? অবশ্য বললে বলুক, আমার কি? কারণ ছাড়া কারো সাথে খারাপ ব্যবহার করে না শুভ্রা। ঠিক তখনই আপুর চাচি শাশুড়ি ভ্রু কুঁচকে বলে উঠলেন, এই মেয়ে মিষ্টি। হুহ, আর মিষ্টি হলেই বা কি হবে, এই মেয়ে কথা বলে খুব বেশি। মেয়ে মানুষের এত কথা বলা ভালো নয়। পুরো ঘর নিস্তব্ধ। আম্মু কাকিমা অস্বস্তি নিয়ে তাকিয়ে আছেন আমার দিকে। আমার মেজাজ বিগড়ে গেল। আমি কিছু বলতে যাব তার আগেই রাফিন ভাই সঙ্গে সঙ্গে বলে উঠল, কি সব বলতেছ আম্মু, কোথায় ও বেশি কথা বলে? কিন্তু তিনি থামলেন না। তুই চুপ থাক, তুই কি বুঝিস? মেয়ে মানুষকে নম্রভদ্র নরম হতে হয়। মেয়ে মানুষের উগ্র চলাফেরা, এত বেশি কথা বলা আমার একদম পছন্দ নয়। এই মহিলাকে আমার এমনি পছন্দ না, তার উপর আমার বাড়ি বয়ে এসে আমাকে অপমানজনক কথা বলছে, সহ্য হল না আমার। আমি থমথমে গলায় বললাম, কথা বেশি বলা অবশ্যই খারাপ কিছু নয়। খারাপ তো সেই কথাগুলো যেগুলো মানুষকে কষ্ট দেয়, যেমন আমি কথা শেষ করার আগেই আম্মু দ্রুত থামিয়ে দিলেন আমায়। চুপ শুভ্রা, ভেতরে যা। সত্যিই তুই বেশি কথা বলিস, মুখটা একটু বন্ধ রাখতে পারিস না? আমি বুঝলাম আম্মু আমার উপর রেগে যাচ্ছেন। অবশ্য এটা নতুন কিছু নয়। কেউ আমাদের ব্যাপারে নেগেটিভ কিছু উপস্থাপন করবে আর আমার মা জননী রাখবেন না, এমনটা তো হতেই পারে না। তাই আমি আর কথা না বাড়িয়ে চোখ মুখ কালো করে উঠে দাঁড়ালাম।
হর্ডলি দুকদম যেতেই রাফিন ভাই এসে দাঁড়াল পেছনে। রুমে ঢুকে দেখি ঘর ফাঁকা। বুঝতে পারলাম সবাই হয়তো আপুর রুমে আছে। আমি ঘুরে দরজা আটকাতে যাচ্ছিলাম, ঠিক তখনই রাফিন ভাই সামনে এসে দাঁড়াল। সরি শুভ্রা। তার কণ্ঠে অপরাধবোধ। তিনি আবার বললেন, আম্মুর হয়ে আমি ক্ষমা চাইছি। উনার তোমার সাথে এভাবে কথা বলা ঠিক হয়নি। I am really sorry. আমি শান্ত চোখে তাকালাম তার দিকে। এই চোখে সত্যিই কোনো অভিনয় নেই, অন্তত আমি তো দেখতে পাচ্ছি না, বরং এ দৃষ্টিতে অপরাধবোধ স্পষ্ট। আমি নরম গলায় ধীরে বললাম, সবার হয়ে ক্ষমা চাওয়া কি আপনার অভ্যাস? সে মাথা চুলকে হাসল, এমন কিছু নয়। আমিও আর কথা বাড়ালাম না। হেসে হাত নেড়ে বাই জানালাম। তিনি চলে যেতেই আমি খাটে বসে পড়লাম। মনটা খুব ভার হয়ে আছে, যার কারণ ও বুঝতে পারছি না ঠিক করে। কিছুক্ষণ একভাবে বসে থেকে পাশ থেকে ফোনটা নিয়ে ফেসবুক ওপেন করলাম। ফেসবুক স্ক্রোল করছি, ঠিক তখনই স্ক্রিনে ভেসে উঠল এক নিউ সামস ফ্রম আননাউন। আমার কপাল কুঁচকে গেল। এ আবার কে? ধীরে মেসেজ ওপেন করে চোখ বুলাতেই আমার চোখ বড় বড় হয়ে গেল, বিস্ময়ে হা হয়ে আছি আমি। নিজেকে সামলে নিয়ে অবাক হয়ে আরও একবার চোখ বুলালাম সেই মেসেজে, যেখানে গুটি গুটি অক্ষরে লেখা, এত রাগ কেন আপনার শুভ্রা পরি? রাগটাকে কি একটু কমানো যায় না? রাগের সময় ওই লাল টুকটুকে গাল দুটো দেখে তো আমি হুঁশ হারিয়ে ফেলি, পরে উল্টা পাল্টা কিছু হয়ে গেলে এ দায় কার শুনি? আমি কিছুক্ষণ চুপ করে রইলাম। হৃদস্পন্দন থমকে গিয়ে আবার দ্রুত দৌড়াতে লাগল। কে হতে পারে? পরক্ষণেই মনে হল, নাকি কেউ মজা করছে আমার সাথে? আমি এক দৃষ্টিতে তাকিয়ে আছি মেসেজটার দিকে। তারপর আলতো হাতে ধীরে টাইপ করলাম, কে আপনি? ঠিক 2 মিনিট পর মেসেজ সিন হল, কিন্তু কোনো রিপ্লাই এলো না। আমি কিছুক্ষণ অপেক্ষা করে ফোনটা পাশে রেখে দিলাম। যেই হোক, আমার কি?